নমস্কার। তুমি আমায় বলেছিলে পুজোর ছুটি হলে আমায় নিয়ে ঘুরতে যাবে দূর পাহাড়ের কোলে। কত পুজোর ছুটি আমার একটা একটা করে পেরিয়ে গেল, বললে না তাও ঘুরতে যাবে ওরে। বাবারও তো কাজ রয়েছে, অফিস লেখাপড়া, ছুটির দিনেও লিখতে হবে গুচ্ছ গুচ্ছ ছড়া। মাগো তুমি রাগ করো না, একটা কথা শোনো, আমি যদি একলাটি যাই ভয় পেও না কোনো। আমি কি সেই পুচকে আছি যেমন ছিলাম আগে, এখন আমার আটকায় না দশমিকের ভাগে। চাইলে তোমায় নিতেও পারি রাজগঞ্জের ঘাটে, সেই যেখানে মধুমাঝির একলা সময় কাটে। ঘাটে বাঁধা নৌকাটা ওর কাজেই লাগছে না, আমরা যদি নিই ওটা কেউ বারণ করবে না। কষ্ট করে মাথায় যদি পাল তুলে দিই দুটো, ঢেউয়ের দোলায় দুলবে নৌকা ঠিক যেন খড়কুটো। সারাটা রাত শুয়ে থাকবো বিছানা বালিশ পেতে, অফিস থেকে ছুটি পেলে বাবাও পারে যেতে। চলো না মা, এবার যখন পড়বে পুজোর ছুটি, রাজগঞ্জে বেড়াতে যাই আমি তোমরা দুটি। নমস্কার।